দুই পৃথিবী দুই মনে রাজ একটি হৃদয়ে কথা মার হাবা শাদি মুবারক মার হবা মার হাবা শাদি চলা পথের হলো আজকে অবসান বাজবে এখন একই সুরে দুই জীবনের গা একলা চলা পথের হলো আজকে অবসান বাজবে এখন কি সুর দুই জীবনের গান নর নারীর জীবন খুঁজ পায়ে বিয়েতে পূর্ণতা মার হবা শাদি মুবারক মার হবা মর হবা শাদি মুবারক মর হবা হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে বাঁধল জীবন আজি তারি প্রেমের শিকলে হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে বাঁধল জীবন আজি তারি প্রেমের শিকলে পবিত্র এক বাঁধন বিয়ে জন্নতি সুখে বাধা মার হবা শাদি মুবারক মার হবা মার হবা শাদি মুবারক মার হবা